হিন্দু তো আছে, হিন্দু মালু, এই যে পিনাকী ভট্টাচার্য আছে, এক কুত্তার বাচ্চা হারামজাদা, জারজ ক্রিমিনাল, খানকির ফোড়া বাদশার ফোড়া, বাঙালিদের মধ্যে বিভাজন সৃষ্টি করেছে। যে কয়টা করেছে কত কয়েক কতগুলো, তার মধ্যে সে একটা। এরা হচ্ছে ওই ইলিয়াস হোসেন রাজাকারের সন্তান রাজাকার। আরও কয়েকটা আমেরিকাতে, আরও কয়েকটা আছে, কানাডা কানাডাতে আছে, এগুলো সব রাজাকার। পদত্যাগ করবে না, আমি বলে দিই। ওরা কিন্তু, ওরাও আমার কিন্তু পিঁপড়া বাহিনীর সদস্য। ওরা তো কাজটা তো ভালোই করছে, কিন্তু এই ইউনুস ইনভ্যালিড মালরে আইনা, শালার পুত আরও ইনভ্যালিড বুড়া বুড়ি আইনা, আমলা সামলা খামলা এনজিও ফ্যানজিও আইনা শেষ করে ফেলেছে। দোষ হলো ডক্টর ইউনুসের দোষ। ইয়াস, পিনাকিকে আমার জার্মান শেফার্ডও ড্যান্স ড্যান্স করবে না। আরে ওর নাম উচ্চারণ করো না তো ভাই, যারা তার নাম শুনে নাই এখনো, আমার মুখে শুনলে সারা পৃথিবী আবার সে ভাইরাল হয়ে যাবে। ঠিক বলে নাই?